ছাবিশে এপ্রিল কিছু বাতেল চক্রের কারণে আমাদেরকে সুন্নিদেরকে তারা জাগরণ এই ভয় তোমাদের দুনিয়াতে থাকবে কবর থাকবে হাসরে থাকবে এই দেশের স্বাধীনতার সার্বভৌমতা রক্ষায় যদি আমাদেরকে আবার যদি নামতে হয় আমরা সুন্নি জনতা সাহেবরা আমরা প্রস্তুত আছি এই দেশের যে কোনো মূল্যের স্বাধীনতা সার্বভৌমতাকে আমরা আমরা রক্ষা করার জন্য অক্ষুণ্ণ রাখার জন্য আমরা আমরা লড়াই করব ইনশাল্লাহ মিলাদুল নবীর অনুষ্ঠানকে আপনারা সারা বাংলাদেশের আনাচে কানাচে করার জন্য প্রশাসনের অনুমতি সহজ করে দিবেন আপনারা এই ইদি মিলাদুল নবী অনুষ্ঠানের ব্যাপারে কোনো জায়গায় যেন বাধাগ্রস্ত না হয় আমরা আজকের কাউন্সিল থেকে সেই দাবি করছি কেউ যদি জোর করে এই দেশে তাদের মতবাদ চাপিয়ে দিতে চায় তাহলে সুন্নি জনতা তাদেরকে কঠোর হস্তে তাদেরকে এটার জবাব দেবে জামাতের জাতীয় কাউন্সিল উপলক্ষে আগত কারাম এবং আহ জামাতের বিগত কয়েকটা কমিটির সদস্যবৃন্দ সহ উপস্থিত আফেকানে শফিকুর মজুমদার رحمتাল আলামিন আকমৌলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম এবং সুদীবিন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া আদায় করছি আমার আব্বা হুজুর হুজুর গৌসুল ইসলাম হজদ আল্লামা সৈয়দ মাইনুদ্দিন আহমদ আল্লাহ সানি মাইজিবান্ডারির এবং খতিবে বাঙ্গাল হজদ আল্লামা জালাল উদ্দিন আল কাদির রহমতুল্লা আলাইয়ের আজকে নিয়ে যে কমিটি হজতামা সৈয়দ সৈফা রহমতুল্লাহ আলের পরামর্শ কমে উনিশশো অষ্টাশি ইংরেজিতে জামি আহমদিয়া সুন্নিয়া ময়দানে যে সম্মিলিত একটা আহলে সৌদুল জামাতের কমিটি হয়েছিল যেখানে হাজার উপস্থিত ছিলেন জামিয়ার ময়দানে ওই সম্মিলিত আহলে জামাতের সেই কমিটির পরে আবার আমাদের মাঝে আমরা সবাইকে নিয়ে আবার সম্মিলিত একটা কমিটি আজকে করতে পেরেছে আলহামদুলিল্লাহ বলুন সুন্নি জনাতার প্রাণের দাবি এই যে আমরা বিভক্তই আমাদের মধ্যে যে অনৈক্য সেটাকে কাটিয়ে আমরা এক হইতে পেরেছি আমরা ঐক্য করতে পেরেছি এইজন্য মহান رب العالمین দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আল্লাহ হাবিব সরার কায়नात আহমদ মুস্তাফা ও মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা দরবারে লাখো কোটি দরুদ সালাম আজকের এই মজলিসের এই কাউন্সিলের পক্ষ থেকে বিশেষ করে আমরা জানি হযরত আল্লামা আব্দশাহিদি সৈদ শাহজিদি রাহমতুল্লা সহ এই সুনিয়তের জমিনে অসংখ্য অসংখ্য অবদান আমরা স্মরণ করছি বিশেষ করে বিগত সরকারের আমলে আমাদের শ্রণি জগতের বিশিষ্ট আলেম এবং মিডিয়া ব্যক্তিত্ব যিনি মিডিয়াতে এই বাতেল এদিদি শক্তিগুলার বিরুদ্ধে যিনি সোচ্চার ছিলেন যিনি বিরুদ্ধে যিনি সোচ্চার ছিলেন করে নির্মমভাবে শহীদ করা হয়েছে বিগত সরকারের আমলে পনেরোটা বছর আমরা এই ব্যাপারে আমরা বারবার বারবার আমরা বারবার তাকাতা দিয়েছি আমরা সম্মেলন করেছি আমরা বড় বড় জনসভা করে সরকারকে বারবার বিগত সরকারকে আমরা আমরা এই ব্যাপারে তাদেরকে আমরা ওয়াকিবাল করেছি তারপরও তারা এই বিচার করেনি আল্লাহ নুর ইসলাম ফারুকের বিচার আমরা পাইনি একইভাবে বর্তমান সরকার এর আমলে আল্লামা রহিস তার একটাই অপরাধ ছিল সে আহলে সুন্দর জাগাতের সমর্থক ছিল সে কোন রাজনৈতিক দলের কোনো নেতাও ছিল না কর্মীও ছিল না তার একটাই অপরাধ ছিল সে শ্রেষ শূন্যে ছিল একইভাবে কয়েকদিন আগে সিলেটের জমিনে আরেকজন মাদ্রাসা সুপারকে উনিও আলোচনাত জামাতের অনুসারী ওনাকেও নির্মমভাবে ছুরিগঘাত করে ওনাকে হত্যা করা সহায়িত করা হয়েছে আমরা বর্তমান সরকারের কাছে বিগত সরকারের কাছে আমরা এগুলোর বিচার পাইনি আমরা বর্তমান সরকারের কাছে এই বিচারগুলো দাবি করছি বর্তমান অন্তরবর্তীকালীন সরকার আমরা জানি ওনারা সমস্ত দলমতের ঊর্ধ্বে ওনারা এই হত্যাকারীদের বিচার আমরা ওনাদের মাধ্যমে দেখতে চাই এই বর্তমান সরকারের ধর্ম উপদেষ্টা কয়েকদিন আগে উনি বলেছেন যারা মাজার খানকা শরীফ ভাঙচুর করেছে তারা তাদেরকে উনি শাস্তির আওতায় আনবেন এই বিষয়ে আমরা বারবার বলেছি আমরা সেটা দেখতে চাই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের মধ্যে আমরা এই সমস্ত দুষ্কৃতিকারীদের এই সমস্ত বাতের সম্প্রদায়ের চেহারা উন্মোচন দেখতে চায় তাদেরকে আইনের আওতায় আনতে হবে এভাবে আমরা যারা শুননি আমরা যারা আহলে সৌদের যে মাতন অনুসারী সারা বাংলাদেশে আমরা টোটাল ভোটারের সত্তর পার্সেন্টের উপরে আমরা প্রতিনিধিত্ব করি আমাদের অনুসারীরা আছে এখানে আহলে সৌন জামাত অনুসারীদের উপরে যে কোনো হামলা যদি করা হয় যারা যারা এই ব্যাপারে যে সমস্ত দলগুলো এই ব্যাপারে প্রতিবাদ করবে না বা যে সমস্ত ব্যক্তিগুলা প্রতিবাদ করবে না তাদেরকে আমরা ভোটের মাঠে চিহ্নিত করে রাখবো আমরা আল্লাহ সন্তুষ্টির উপর নির্ভর করি আমরা আল্লাহকে আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না সুতরাং সুন্নিদেরকে যে যেকোনো হুমকি ধমকি দিয়ে দাবিয়ে রাখা যাবে না এই দেশ আমাদের সবার আগে আমাদের বাংলাদেশ এর উপর হচ্ছে আল্লাহ বাংলা রসুল এবং আমাদের ধর্ম ইসলাম আমরা এই দেশে বাতের শক্তিকে কখনো আমরা এই দেশে প্রতিষ্ঠিত করার যারা স্বপ্ন দেখছে তারা বোকার স্বর্গে বাস করছে এই দেশ আউলিয়াকার আমার দেশ এই দেশ এই দেশ আহলে স্ন জামায়াতের আকাবারদের দেশ আমরা এই জন্য আজকের এই সম্মেলন আমরা গত এক বছর যাবত এই ঐক্যবদ্ধ সম্মিলিত আলোচনাদের এই আয়োজন করার জন্য অনেকেই কষ্ট করেছেন আড়াই মাস আমি আমি এটার পিছনে লেগেছিলাম গত এবং আলহামদুলিল্লাহ দিনের যে সমস্ত কাদা ছোড়াছড়ি লেখা লেখালেখি এবং একদল আট দলকে বাঁকা ঝুঁকে দেখা বা কটোক্তি করা আজকের থেকে আপনাদের এটা বন্ধ এইটা যদি আপনারা করেন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দরবার আপনাদেরকে জবাব দিয়ে করতে হবে ইনশাল্লাহ আমরা আয়োজন করব আপনারা সদল বলে যেভাবে বিগত দিনে ছাব্বিশ আমাদেরকে করতে দেওয়া হয়নি সঠিকভাবে আমাদেরকে এই গত ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল কিছু বাতেল চক্রের ইন্ধনের কারণে আমাদেরকে সুন্নিদেরকে তারা ভয় পায় সুন্নিদের জাগরণকে তারা ভয় পায় সুতরাং এই ভয় তোমাদের দুনিয়াতে থাকবে থাকবে হাসরে থাকবে আমরা কাউকে ভয় করি না আমরা কাউকে প্রতিপক্ষ হিসেবে চিন্তা করি না সুতরাং আপনারা ওই মহাসমরণে যোগদান করবেন ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে আমাদের তিনটা জোট হবে দুইটা অরাজনৈতিক কমিটি ঘোষণা করা হলো সমস্ত বাংলাদেশের যত পীর দরবার খানকা তাদের সমন্বয়ে একটা একটা বৃহত্তর পীর ঐক্য জোট গঠন করা হবে আর এই মাসের তিরিশ তারিখ প্রেস ক্লাবে একটা রাজনৈতিক জোট বৃহত্তর জোট গঠন করা হবে ইনশালা আপনারা এক বছর আপনারা আপনারা চুপচাপ করে দেখেছেন কি হচ্ছে দেশে আমরা সব খেয়াল করেছি সুতরাং এই দেশের বিরুদ্ধে যারা কথা বলবে এই দেশে যারা আলোচন জামাতার বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে আমরা চিহ্নিত করে রেখেছি আপনারা এই জন্য যারা নেতৃবৃন্দ কর্মীবৃন্দ তাদেরকে আমি ঐক্যের আহ্বান জানাচ্ছি বিগত দিনের সমস্ত ভুলে আপনারা একসাথে কাজ করবেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং দেশ যেন এগিয়ে যায় দেশের বিরুদ্ধে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা একসাথে তাদেরকে প্রতিরোধ করবো সবাই একাত্তর সালে এই সুন্নি জনতা পীর শায়েকদের সমর্থনে এবং সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আমরা শত্রুমুক্ত করেছি এই দেশের স্বাধীনতার সার্বভৌমতা রক্ষায় যদি আমাদেরকে আবার যদি নামতে হয় আমরা সুন্নি জনতা পীর শায়েকরা আমরা প্রস্তুত আছি এই দেশের যে কোনো মূল্যের স্বাধীনতা সার্বভৌমতাকে আমরা আমরা রক্ষা করার জন্য অক্ষুণ্ণ রাখার জন্য আমরা আমরা লড়াই করবো ইনশাল্লাহ আর আর একটা বিষয় এই যে আগামীকাল বা পরশুদিন দিন রবি মাঠে চাঁদ উঠবে বর্তমান সরকারকে অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই এই দিন মিলাদ এটা এইটা ইমানদারদের ইমানের খোরাক এই মিলাদ অনুষ্ঠানকে আপনারা সারা বাংলাদেশে আনাচে আছে। করার জন্য প্রশাসনের অনুমতি সহজ করে দিবেন আপনারা এই মিলাদ মিলাদবী অনুষ্ঠানের ব্যাপারে কোনো জায়গায় যেন বাধাগ্রস্ত না হয় আমরা থেকে সে দাবি করছি এবং সিরাদবী যারা করে যারা করে তারা করুক কারণ আমরা কখনো সিরাদবী বাধা দিইনি আমরা কখনো সিরাদুলনী করতে বাধা দিইনি কাউকে যে সরকার আসুক আমরা এই দেশে মিলাদুলনী হয়েছে নবী হয়েছে কেউ যদি জোর করে এই দেশে তাদের মতবাদ চাপিয়ে দিতে চায় তাহলে সুন্নি জনতা তাদেরকে কঠোর হস্তে তাদেরকে এটার জবাব দেবে আমরা সবাই মুসলমান আমাদের মধ্যে তো মতভেদ থাকতেই পারে মাঝাবগত বিভিন্নভাবে এই দেশে আমরা বেশিরভাগ হানাফি মজাবের অনুসারী সুতরাং আপনারা ছোটখাটো মতভেদ ভুলে আসুন আমরা ইসলামের জন্য কাজ করি আমরা মাঝাবে মিল্লাতের জন্য কাজ করি আমরা দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করি এটাই আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশনা আমরা যেন বাস্তবায়ন করতে পারি নাসমিনুল্লাহ ফাতেমুল করিম আবার শরীর মোমেনিন ওয়াকুর দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন